ডাকসু বাতিলের নীল নকশা, নারী প্রার্থীদের হেনস্তা ও বিশ্ববিদ্যালয়ে হামলার প্রতিবাদে উত্তাল ঢাকার রাস্তায় ইসলামী ছাত্রশিবিরের বিক্ষোভ মিছিল। কি ঘটছে এই ষড়যন্ত্রের আড়ালে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ঘিরে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। ডাকসু বাতিলের ষড়যন্ত্র এবং নারী প্রার্থীদের হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগরীর উদ্যোগে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। মিছিলটি শাহবাগ মোড় ঘুরে একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়েছে। শিবিরের নেতারা অভিযোগ করেছেন, ডাকসু বাতিলের ষড়যন্ত্র কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত চক্রান্ত। তারা জানান, হাইকোর্টের এক রায়ের মাধ্যমে ডাকসু নির্বাচন স্থগিত করা হয় এবং অল্প সময়ের মধ্যেই সেটি বাতিল ঘোষণা করার পেছনে এক শক্তিশালী মহলের সম্পৃক্ততা রয়েছে। তাদের দাবি, এই পুরো প্রক্রিয়া ডাকসুকে বানচাল করার নীল নকশার অংশ। নারী প্রার্থীদের হয়রানি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে ছাত্রশিবির। তারা জানিয়েছেন, ডাকসু নির্বাচনে অংশ নেওয়া কয়েকজন নারী প্রার্থীকে সাইবার বুলিংয়ের শিকার হতে হয়েছে। এমনকি গতকাল একজন নারী প্রার্থীকে শারীরিক হেনস্থা ও ভয় দেখানোর ঘটনাও ঘটেছে। আরও গুরুতর অভিযোগ, ওই শিক্ষার্থীকে ছাত্রশিবিরের কর্মী হিসেবে মিথ্যা প্রচার চালানো হয়েছে। শিবিরের দাবি, এটি দায় চাপিয়ে দেওয়ার রাজনীতি, যার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। নেতারা আরও বলেন, পাঁচই আগস্টের পর থেকে এই ধরনের দায় চাপানোর রাজনীতি বেড়েই চলেছে। তারা অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিপক্ষরা ছাত্রশিবিরের জনপ্রিয়তাকে ভয় পেয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। শুধু ডাকসু নয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বহিরাগতদের ন্যাক্কারজনক হামলার ঘটনাও উঠে এসেছে প্রতিবাদীকারীদের বক্তব্যে। তারা অভিযোগ করেন, এই হামলা এবং ডাকসু নির্বাচনে ষড়যন্ত্র একই সূত্রে গাঁথা। ছাত্র শিবিরের নেতারা স্পষ্ট করে বলেন, ডাকসু বানচালের নকশা কোনোভাবেই বাস্তবায়ন করতে দেওয়া হবে না। শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে এই ষড়যন্ত্র ভেস্তে যাবে। তাদের দাবি, কিছু রাজনৈতিক দল ইচ্ছাকৃতভাবে ইসলামী ছাত্রশিবিরকে জড়িয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে, যা গণতান্ত্রিক রাজনীতির জন্য হুমকি। প্রতিবাদী স্লোগানগুলোতেও মূলত উঠে এসেছে তিনটি বিষয়। এক, ডাকসু বাতিলের ষড়যন্ত্রের প্রতিবাদ। দুই, নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং ও হেনস্থার নিন্দা। তিন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার দায়ীদের শাস্তি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর রাজনৈতিক অঙ্গন ও ছাত্র রাজনীতিতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। আপনারা কি মনে করেন, ডাকসু নির্বাচন স্থগিত করা এবং নারী প্রার্থীদের হেনস্থা এসব কি এক বড় ষড়যন্ত্রের অংশ? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।